নবম শ্রেণীর সকল প্রিয় ছাত্রছাত্রীদের এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত জানিয়ে আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম নতুন আরও একটা ক্লাস নিয়ে। এর আগে এই চ্যানেলে তোমাদের জন্য নিয়ে চলে এসেছিলাম তোমাদেরই তৃতীয় অধ্যায়, ভূগোল বিষয়ের তৃতীয় অধ্যায়, পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়। এই জায়গা থেকে তোমাদের যে গাণিতিক সমস্যা থাকে সেটা দ্রাঘিমা নির্ণয় বা সময় নির্ণয়ের ওপরে, তারই কিছু সূত্র যেগুলো অবশ্যই তোমাদের মনে রাখা উচিত এই গাণিতিক সমস্যাগুলো সমাধানের জন্য, সেই বিষয়ক ভিডিও কিন্তু এর আগেই দেওয়া হয়েছে পার্ট ওয়ান হিসেবে। আজকের ক্লাসে আমরা যেটা আলোচনা করব সেটা তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, আজকের ক্লাসে আমরা এমন কিছু গাণিতিক সমস্যার সমাধান করব যেখানে দ্রাঘিমা নির্ণয় করতে হবে। তাহলে আজকের এই ক্লাসটা তোমরা কিন্তু পার্ট টু হিসাবে পাচ্ছ। তোমরা যারা পার্ট ওয়ান দেখে নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটা বুঝতে বেশি সুবিধে হবে, আর যারা তোমরা পার্ট ওয়ানটা দেখতে পারোনি, দেখা হয়ে ওঠেনি, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অতি অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবে। তাহলে কিন্তু তোমাদের এই অঙ্কটা বুঝতে আরও বেশি সুবিধে হবে, সহজ মনে হবে এবং সহজেই আত্মীকরণ করতে পারবে। আজকের ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের গাণিতিক সমস্যায় স্কুলের পরীক্ষায় যদি দ্রাঘিমা নির্ণয়ের সম্বন্ধে কোনো অঙ্ক দিয়ে থাকে সেটা তুমি একেবারে চোখ বন্ধ করে যে সেটা নির্ভুলভাবে করে নিতে পারবে সেটাও আমি কিন্তু তোমাদের বলতে পারি। শুধুমাত্র একটু মনোযোগ সহকারে দেখে নাও, বুঝে নাও। চলো তাহলে আর দেরি না করে আমরা ক্লাসটা শুরু করে দিই। ধরে নাও তোমাদের একটা গাণিতিক সমস্যা দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে নিউ ইয়র্ক, যার দ্রাঘিমা হচ্ছে চুয়াত্তর ডিগ্রি পশ্চিম, সেখান থেকে দুপুর বারোটায় একটা সংবাদ বুলেটিন, সংবাদ সেটা প্রচার করা হয়েছে। এই যে বারোটায় প্রচারিত সংবাদ, কোনো একটি স্থানে শোনা গেল রাত্রি আটটায়, স্থানটির দ্রাঘিমা কত? তাহলে নিউ ইয়র্কে কোনো একটা খবর সম্প্রচার হয়েছে, সেটা কখন? বারোটার সময়। আর সেই খবরটাই অন্য কোনো একটা জায়গায়, সেই জায়গার নাম দেওয়া হয়নি, এক্স ওয়াই জেড যা খুশি হতে পারে, সেই জায়গায় সেটা শোনা গেল রাত্রি আটটার সময়। এইবার নিউ ইয়র্কের দ্রাঘিমা তোমাকে বলে দেওয়া হয়েছে যে চুয়াত্তর ডিগ্রি পশ্চিম হচ্ছে নিউ ইয়র্কের দ্রাঘিমা, তাহলে ওই স্থানটার দ্রাঘিমা কত? এই যদি আমাদের সমস্যা হয় তাহলে আমরা কিভাবে তার সমাধান করব এখন সেটা দেখে নাও। তাহলে আমরা প্রথমেই যেটা করব যে এখানে সমাধান বলে লিখে দিলাম, কিসের সমাধান করছি না স্থানটির দ্রাঘিমা নির্ণয়। আমাকে স্থানটার দ্রাঘিমা বার করতে বলেছে, তাই আমি লিখে দিলাম যে সমাধানে কি করছি, স্থানটির দ্রাঘিমা নির্ণয়। এরপরে আমরা সমাধানটা কিভাবে করব দেখো, সেটা লেখার আগে তোমাদেরকে একটু বলে দিই। আমাকে এখানে একটা দ্রাঘিমা বলে দিয়েছে, কোনটা? নিউ ইয়র্কের দ্রাঘিমা বলে দিয়েছে, স্থানটার দ্রাঘিমা বার করতে বলেছে। এইবার দুটো স্থানের সময় বলে দিয়েছে, দুটো সময় কি কি? একটা হচ্ছে বারোটা আর একটা আটটা। একটা বলছে বারোটায় আর একটা বলছে রাত্রি আটটায়। তাহলে কার সময় এগিয়ে রয়েছে?
অতি অবশ্যই ওই স্থানটার যার দ্রাঘিমা বার করতে বলা হয়েছে তার সময় এগিয়ে রয়েছে। তাহলে আমরা কিন্তু আগের পার্টেই বলেছি যখনই আমাদেরকে দ্রাঘিমা নির্ণয় করতে বলা হবে তখন দুটো স্থানের মধ্যে সময়ের যে পার্থক্য বা ব্যবধান সেটা আমাদেরকে করতে হবে। তাহলে সময়ের পার্থক্য বা ব্যবধান মানে দুটোর অন্তর্ফল বা বিয়োগ, সেটা আমাদেরকে করতে হবে। তাহলে এখানে আমরা কি করব, যেটা এগিয়ে থাকা সময় সেখান থেকে পিছিয়ে থাকা সময়টাকে মাইনাস করব। তাহলে এখানে আমরা করছি দুটো জায়গার সময়ের পার্থক্য। দেখো এখানে লিখেছি স্থানটির ও নিউ ইয়র্কের মধ্যে সময়ের পার্থক্য, দেখে নাও। এবার সময় পার্থক্য করার জন্য যেহেতু রাত্রি আটটা এই সময়টা এগিয়ে রয়েছে, তাহলে সেটা থেকে আমরা মাইনাস দিচ্ছি কখন, দুপুর বারোটা, যেটা পিছিয়ে থাকা সময়, সেটাকে মাইনাস দিতে আমরা কত পাচ্ছি, আট ঘন্টা। আট ঘন্টা মানে কত, এক ঘন্টা মানে যেহেতু ষাট মিনিট, তাহলে আট ঘন্টা মানে চারশো আশি মিনিট। এইবার আমরা আগেই জেনেছি যে দ্রাঘিমার পার্থক্য কীরকম হারে হয়, চার মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় এক ডিগ্রি। তাহলে আমরা সেটাই করব যে চার মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য এক ডিগ্রি আর চারশো আশি মিনিটের জন্য দ্রাঘিমার পার্থক্য কত হবে। তাহলে সূত্র অনুযায়ী আমরা এটাই লিখতে পারি, চার মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় এক ডিগ্রি, এটা আমাদের সূত্র। এরপরে আমাদের সময়ের পার্থক্য বেরিয়েছে চারশো আশি মিনিট, তাহলে সেটাই পরের লাইনে দেখাচ্ছি যে চারশো আশি মিনিট সময়ের পার্থক্যের জন্য তাহলে দ্রাঘিমার পার্থক্য কত হবে। তা তোমরা ঐকিক নিয়মের ক্ষেত্রে যেভাবে করেছো এখানেও সেই রকমই নিয়ম। দেখো তাহলে আমাদের চারশো আশি ডিভাইডেড চার সমান একশো কুড়ি ডিগ্রি, তাহলে আমাদের দ্রাঘিমার পার্থক্য বা ব্যবধান সেটা কত হলো, একশো কুড়ি ডিগ্রি। এর আগের পার্টে আমরা বুঝেছিলাম যে যার সময় এগিয়ে থাকছে তার মানে কি সে বেশি পূর্বে অবস্থিত। তো আমাদের যে জায়গাটা দ্রাঘিমা বার করতে বলেছে সেই জায়গা দেখলাম কি সময় এগিয়ে রয়েছে, মানে রাত্রি আটটা অর্থাৎ সময় এগিয়ে রয়েছে। তাহলে নিউ ইয়র্কের থেকে নিশ্চয়ই ওই জায়গাটা আরও বেশি পূর্বে অবস্থিত। এইবার নিউ ইয়র্কের দ্রাঘিমা কত বলা হয়েছে না চুয়াত্তর ডিগ্রি পশ্চিম, তাহলে পশ্চিমের হয়ে গেল যে নিউ ইয়র্কের দ্রাঘিমা, আর এ হচ্ছে যা বার করতে বলেছে যে স্থানটা সে পূর্ব দিকে হয়ে যাচ্ছে একশো কুড়ি ডিগ্রি আরও পূর্বে, তাহলে তার মাঝখানে আমাদের গ্রিনিচ রয়ে গেছে। এখানে তাহলে আমাদেরকে কি করতে হবে, আমরা দুটো সময় এখন দুটো দ্রাঘিমাকে কি করব, যোগ করব না বিয়োগ করব। এখন আমাদেরকে ওই স্থানটা দ্রাঘিমা বার করার জন্য বিয়োগ করতে হবে দুটো দ্রাঘিমার, কারণ একটা হচ্ছে পশ্চিমে রয়েছে আর আমরা বলছি অন্যটা পূর্বে রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে ওই স্থানটার দ্রাঘিমা কি হবে এখন আমরা দেখে নিই। তাহলে আমরা বলতে পারি ওই স্থানটির দ্রাঘিমা, যেহেতু আমাদের দ্রাঘিমা পার্থক্য বেরিয়েছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে একশো কুড়ি ডিগ্রি থেকে নিউ ইয়র্কের দ্রাঘিমা সেভেন্টি ফোর ডিগ্রি যেটা বা চুয়াত্তর ডিগ্রি, সেটা আমরা মাইনাস দিলাম, দিয়ে পেলাম ফর্টি সিক্স ডিগ্রি। এইবার ভালো করে লক্ষ্য করো, আমি এখানে কিন্তু করেছি ফর্টি সিক্স ডিগ্রি পূর্ব। এটা কেন করলাম, আমাদের নিউ ইয়র্কের তো বলেছিল পশ্চিম, সেটা বোঝানোর জন্য আমি তোমাদের এখানে একটা দেখো লাইন টেনে বোঝানোর চেষ্টা করেছি।
এই যে দেখো, এটা যদি নিউ ইয়র্কের দ্রাঘিমা হয় তাহলে এখানে নিউ ইয়র্কের দ্রাঘিমা হচ্ছে চুয়াত্তর ডিগ্রি, আর আমাদের বলেছে দুটো জায়গার মধ্যে দ্রাঘিমার পার্থক্য একশো কুড়ি ডিগ্রি। আর যেহেতু ওই যে স্থানে দ্রাঘিমা বার করতে বলেছে তার সময় এগিয়ে আছে, তাহলে সেটা কি হবে? পূর্ব দিকে যাবে। তাহলে এই চুয়াত্তর থেকে আমরা পূর্ব দিকে কত পর্যন্ত যাব? একশো কুড়ি ডিগ্রি পর্যন্ত যাব। কিন্তু চুয়াত্তর থেকে যত আমরা পূর্বে আসছি আস্তে আস্তে কি পাবো? জিরো ডিগ্রি পাবো, অর্থাৎ গ্রিনিচ পাবো, লন্ডনের গ্রিনিচ পাবো। তারপরে আমরা যে দিকে চলে যাচ্ছি সেটা হচ্ছে পূর্ব। সুতরাং আমার এই চুয়াত্তর একশো কুড়ি থেকে বাদ দিতে আমি পেয়েছি ছেচল্লিশ, তার মানে এটা হচ্ছে ছেচল্লিশ ডিগ্রি পূর্ব। তাহলে ওই যে জায়গাটা, যে জায়গার দ্রাঘিমা নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে সেটা দ্রাঘিমা হলো ফর্টি সিক্স ডিগ্রি পূর্ব। আশা করি অঙ্কটা তোমরা পুরোটাই বুঝতে পেরেছো যে গাণিতিক সমস্যাটার সমাধান আমরা করলাম। যদি এটা সম্পর্কে তোমাদের কোনো মন্তব্য থেকে থাকে, যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে, তাহলে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানাও। আর যারা যারা বুঝতে পেরেছো সেটাও কিন্তু জানাও। এরপরে আমরা আরও একটা গাণিতিক সমস্যার সমাধান করে দেখে নিই। এখানে আরও একটা নতুন সমস্যা আমরা দেখে নিই। বলছে চেন্নাইতে যখন সকাল ছটা তিরিশ মিনিট, নিউ ইয়র্কে তখন পূর্বরাত্রি আটটা তেরো মিনিট। চেন্নাইয়ের দ্রাঘিমা আশি ডিগ্রি পনেরো মিনিট পূর্ব হলে নিউ ইয়র্কের দ্রাঘিমা কত? তাহলে এখানে আমাদের দুটো জায়গা বলেছে, একটা চেন্নাই, একটা নিউ ইয়র্ক। দুটো জায়গার সময় বলে দিয়েছে, একটার সময় কত? সকাল ছটা তিরিশ মিনিট, আর একটা জায়গার সময় কত? পূর্বরাত্রি আটটা তেরো মিনিট। দুটো সময় আমাদের বলে দিয়েছে, একটা জায়গার দ্রাঘিমাও বলে দিয়েছে আশি ডিগ্রি পনেরো মিনিট পূর্ব, অন্যটা আমাদের বার করতে হবে। তাহলে আমরা আগের অঙ্কে যেরকমভাবে করেছি ঠিক সেই একইভাবে আগে আমাদের দুটো সময়ের পার্থক্য বার করতে হবে। দুটো জায়গার সময়ের পার্থক্য বার করতে হলে কি হয়, যে সময়টা এগিয়ে রয়েছে সেখান থেকে যে সময়টা পিছিয়ে আছে সেটাকে আমরা মাইনাস করব। তাহলে দেখো কি করতে হবে। দেখো এখানে তাহলে আমরা লিখলাম চেন্নাই ও নিউ ইয়র্কের মধ্যে সময়ের পার্থক্য। এইবার এদের সময়ের পার্থক্য কি করতে হবে বললাম, যার সময় এগিয়ে থাকবে, অর্থাৎ সময় এগিয়ে আছে ছটা তিরিশ মিনিট চেন্নাইয়ের, সেটা আমরা লিখলাম কারণ এটা সকাল। আর তার সময় যেটা রয়েছে পূর্ব রাত্রি নিউ ইয়র্কের, সেটা কত? আটটা তেরো মিনিট। তাহলে সকাল ছটা তিরিশ মিনিট থেকে আগের দিনের আটটা তেরো মিনিট বাদ দিলে আমরা সেখানে যে সময়টা পাবো সেটা হচ্ছে দশ ঘন্টা সতেরো মিনিট। এটা কিভাবে পেলাম?
এখানে আমাদের সকাল ছটা তিরিশ মিনিট, এর অর্থ কি ছ ঘন্টা তিরিশ মিনিট, এটা আমরা পাচ্ছি। আর আটটা তেরো মিনিট আগের দিন রাত্রি, তাহলে আগের দিন রাত্রি আটটা থেকে আটটা তেরো মিনিটের পর থেকে বারোটা, এর মধ্যে কতটা সময় রয়েছে তোমাদের বোঝার সুবিধের জন্য আমি এখানে একটা রাফ করে দেখাচ্ছি। দেখো আটটা তেরো মিনিট এটা ছিল আগের দিন রাত্রিবেলা, তারপর থেকে বারোটা পর্যন্ত কতটা সময়, বারোটা সময়টাকে আমরা লিখতে পারি এগারোটা ষাট মিনিট, কারণ ষাট মিনিটে এক ঘন্টা। তাহলে আমাদের বিয়োগের সুবিধের জন্য আমরা লিখব এগারোটা ষাট মিনিট, সেখান থেকে আটটা তেরো মিনিট এটা বাদ দিয়ে দিলাম, বাদ দিলে আমরা পাবো তিন ঘন্টা সাতচল্লিশ মিনিট। মানে আগের দিন রাত্রি আটটা তেরো মিনিট থেকে বারোটা পর্যন্ত সময়টা হচ্ছে তিন ঘন্টা সাতচল্লিশ মিনিট। এবার তারপর থেকে আবার ছটা তিরিশ মিনিট, তাহলে এর সঙ্গে এই ছ ঘন্টা তিরিশ মিনিট আমরা এখানে প্লাস করে দেব, তাহলে আমরা পেয়ে যাব ন ঘন্টা সাতাত্তর মিনিট। তাহলে ন ঘন্টা সাতাত্তর মিনিট, আবার এখানে লিখছি দশ ঘন্টা সতেরো মিনিট। কি করে হলো? এই যে সাতাত্তর মিনিট, আমরা তো বলি না ষাট মিনিট হয়ে গেলেই আমরা সেটাকে এক ঘন্টা ধরে নিই, তাহলে এখান থেকে ষাট মিনিট সরিয়ে নিলে সেটা ঘন্টার দিকে চলে এলো, নাইন প্লাস ওয়ান দশ ঘন্টা হয়ে গেল, আর এখান থেকে ষাট মিনিট সরিয়ে নিলে পড়ে থাকলো সতেরো মিনিট। তাহলে দুটো জায়গার মধ্যে সময়ের ব্যবধান হলো দশ ঘন্টা সতেরো মিনিট। দশ ঘন্টা সতেরো মিনিট মানে টোটাল কত মিনিট? এক ঘন্টা মানে ষাট মিনিট, তাহলে দশ ঘন্টা মানে হচ্ছে ছশো মিনিট। ছশো আর সতেরো মানে টোটাল ছশো সতেরো মিনিট হচ্ছে চেন্নাই আর নিউ ইয়র্কের মধ্যে সময়ের ব্যবধান বা পার্থক্য। এইবার তাহলে আমরা আবার সূত্রে প্রয়োগ করব। সূত্র যেটা আমরা জানি সেটা কি না, চার মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় এক ডিগ্রি, সেটা আমরা লিখে দিলাম। আর আমাদের টোটাল সময়ের পার্থক্য হয়েছিল ছশো সতেরো মিনিট, তাহলে সেটা করে দিলাম ছশো সতেরো মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় ছশো সতেরো ডিভাইডেড চার। এটা করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে একশো চুয়ান্ন পূর্ণ একের চার ডিগ্রি। এটা আবার কেমন? এইভাবে তো দ্রাঘিমা হয় না। তাহলে একের চার ডিগ্রি মানে আমরা কি করি, ষাট মিনিটে এক ঘন্টা ধরি, তাহলে ষাট মিনিট তার থেকে চার ডিভাইডেড করে দিলে চার পনেরো ষাট, মানে পনেরো মিনিট, তাহলে হলো একশো চুয়ান্ন ডিগ্রি পনেরো মিনিট। এর আগের পার্ট ওয়ানে আমরা বলেছিলাম যে দ্রাঘিমা নির্ণয়ের জন্য যে এককগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে ডিগ্রি, মিনিট আর সেকেন্ড।
আর সময় নির্ণয়ের জন্য যে অঙ্কগুলো, যে এককগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে ঘন্টা, মিনিট, সেকেন্ড। সুতরাং এখানে আমরা এই যে একশো চুয়ান্ন ডিগ্রি, একশো চুয়ান্ন পূর্ণ একের চার ডিগ্রিটাকে, এই একের চার ডিগ্রি মানে আমরা ঘন্টা থেকে যখন মিনিটে কনভার্ট করব, ষাট মিনিটে যেহেতু এক ঘন্টা, তাহলে ষাট ইন্টু একের চার, সেখান থেকে আমরা পেয়ে যাব পনেরো মিনিট। তাহলে এখানে দ্রাঘিমার যে পার্থক্যটা সেটা বেরোলো একশো চুয়ান্ন ডিগ্রি পনেরো মিনিট। এইবার দেখো আমরা এখানে কি দেখেছিলাম, চেন্নাইয়ের সময় সকাল ছটা তিরিশ মিনিট আর নিউ ইয়র্কের সময় আগের রাত্রি আটটা তেরো মিনিট। তাহলে সময় এগিয়ে আছে চেন্নাইয়ের, তার মানে চেন্নাই বেশি পূর্বে অবস্থিত কার থেকে? নিউ ইয়র্কের থেকে। তাহলে নিউ ইয়র্ক হবে পশ্চিম দিকে, আর কার তুলনায়? চেন্নাইয়ের তুলনায়। তাহলে এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে নিউ ইয়র্কের দ্রাঘিমা, আমার দ্রাঘিমার পার্থক্য বেরিয়েছে একশো চুয়ান্ন ডিগ্রি পনেরো মিনিট। তাহলে এই একশো চুয়ান্ন ডিগ্রি পনেরো মিনিট থেকে চেন্নাইয়ের দ্রাঘিমা দেওয়া ছিল আশি ডিগ্রি পনেরো মিনিট, সেটা আমরা বাদ দিয়ে দেব, দিলে পাবো চুয়াত্তর ডিগ্রি। এইবার ডিগ্রিটা তো পেলাম, কিন্তু সেটা পূর্ব লিখবো না পশ্চিম লিখবো? আমি এখানে লিখলাম পশ্চিম। কেন লিখলাম সেটা বোঝানোর জন্য এই ডায়াগ্রামটা তোমাদের দেখিয়েছি। দেখো এখানে হচ্ছে এই যে আশি ডিগ্রি পনেরো মিনিট পূর্ব, এটা কি না চেন্নাই, এটা পূর্ব দিক চেন্নাই। এই চেন্নাইয়ের সঙ্গে নিউ ইয়র্কের দ্রাঘিমার পার্থক্য বলেছে একশো চুয়ান্ন ডিগ্রি পনেরো মিনিট, আর আমরা দেখলাম কি নিউ ইয়র্কে আগের সময় দেখানো হয়েছে পূর্বরাত্রির সময়, তার মানে সেটা কি হবে? আরো পশ্চিম দিকে হবে। তাহলে এ যত পশ্চিমে আসবে তত কি হবে, একে কি ক্রস করতে হবে? জিরো ডিগ্রি বা গ্রিনিচকে অতিক্রম করতে হবে। তাহলে এখানে এই ব্যবধানে হয়ে গেল আশি ডিগ্রি পনেরো মিনিট, আবার আরও এই দিকে এলে তবে তো টোটাল আমরা একশো চুয়ান্ন ডিগ্রি পনেরো মিনিটটা পাবো। সুতরাং এই দিকে চলে আসছি মানেই সেটা হয়ে গেল আমাদের পশ্চিম দ্রাঘিমা। তাহলে সেটা কত পেয়েছি? Seventy four degree. সুতরাং নিউ ইয়র্কের যে দ্রাঘিমা সেটা হচ্ছে চুয়াত্তর ডিগ্রি পশ্চিম। আশা করি এই অঙ্কটাও তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পেরে থাকো তাহলে সেটা কমেন্ট সেকশানে জানাও, আর যদি বুঝতে পেরে থাকো তাহলে সেটাও জানাও। এরপর দেখো আমি এখানে আরও একটা গাণিতিক সমস্যা উল্লেখ করেছি, যেটা হচ্ছে তোমাদের জন্য হোম টাস্ক। হ্যাঁ, দুটো আমি সমাধান করে তোমাদের দেখিয়ে দিয়েছি, সেটা থেকে যদি বুঝতে পেরে গিয়ে থাকো তাহলে এটা কিন্তু আরও সহজ, যে দুটো বুঝিয়েছি তার থেকে আরও সহজ লাগবে এটা করতে। তাও একটু হিন্টস তোমাদেরকে আমি বলে দেব। তো আগে আমরা দেখে নিই সমস্যাটা কি ছিল। সমস্যাটা হচ্ছে সকাল আটটায় গ্রিনিচ থেকে প্রচারিত খবর কোনো এক স্থানে শোনা গেল দুপুর দুটো তিরিশ মিনিটে, স্থানটির দ্রাঘিমা কত? তাহলে দুটো জায়গার কথা বলেছে, তার মধ্যে একটা হচ্ছে গ্রিনিচ আর একটা অন্য কোনো একটা জায়গা। দুটো সময় বলে দিয়েছে, একটার সময় সকাল আটটা, সেটা কার? গ্রিনিচের সময় বলেছে সকাল আটটা, আর অন্য একটা জায়গা সেখানে সময় হচ্ছে দুপুর দুটো বেজে তিরিশ মিনিট। এই দুটো সময় বলে দেওয়া হয়েছে। এবার ওই যে স্থানটা তার দ্রাঘিমা বার করতে বলা হয়েছে। তাহলে তোমরা এটা যখন টাস্ক হিসেবে করবে তখন প্রথমে সমাধান বলে লিখছো, যেহেতু দ্রাঘিমা নির্ণয় করতে বলা হয়েছে তাহলে সমাধান দ্রাঘিমা নির্ণয় এটা করে দিলে, তারপর দুটো সময়ের মধ্যে ব্যবধান বা পার্থক্য করবে, সেখানে যে সময়টা এগিয়ে আছে তার থেকে যে সময় পিছিয়ে আছে সেটাকে মাইনাস দেবে। তারপরে আমরা যেটা সূত্র জানি, চার মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় এক ডিগ্রি, তারপরে তোমার যেটা পার্থক্য বেরোবে সময়ের সেই পার্থক্যটা অনুযায়ী কত ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য হচ্ছে সেটা বার করে দেবে। এবার এখানে আমরা দেখছি দেখো গ্রিনিচের যে সময় সেটা সকাল আটটা, আর যে জায়গাটার কথা বলা হয়েছে সেখানের সময় হচ্ছে দুপুর দুটো তিরিশ, তাহলে এগিয়ে আছে ওই জায়গার সময়টায়। তাহলে এখান থেকে আমরা সহজেই বুঝতে পারছি যে গ্রিনিচের থেকে ওই জায়গাটা কিন্তু আরও পূর্ব দিকে অবস্থিত হবে। তাহলে সেই অনুযায়ী তোমরা ওই জায়গার দ্রাঘিমাটা কি হবে সেটা বার করবে, আর কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে উত্তরটা তোমাদের কি বেরিয়েছে। তাহলে আজকের ক্লাসে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে দুটো স্থানের সময়ের পার্থক্য বা ব্যবধান অনুযায়ী কোনো একটা স্থানের দ্রাঘিমা কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা শিখলাম। এর পরের ক্লাসে পরের পার্টে আমরা শিখব যে দুটোর দ্রাঘিমা দেওয়া রয়েছে, কোনো একটার সময় দেওয়া রয়েছে, অন্যটার অন্য জায়গার সময়টা কিভাবে বের করতে হয় আমরা সেটাই করব। অর্থাৎ সময় নির্ণয়ের অঙ্কের সমাধান সেটা আমরা করব পরের ক্লাসে। আজকের ক্লাসটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো করে এই অঙ্কগুলো প্র্যাকটিস করো, যদি কোনো জায়গায় কোনো সমস্যা মনে হয় তাহলে সেটা অবশ্যই লিখে জানিও। আজকে আর না বাড়িয়ে এখানেই শেষ করলাম।